ছাত্র জনতার গণঅভ্যুত্থানের নেতৃত্বে যে তরুণদের হাতে ছিল, তারা এখন সংগঠিত হওয়ার চেষ্টা করছে। আর সংগঠিত না হয়ে উপায়ও নেই, কারণ বিপ্লবের পর প্রতি বিপ্লব ঘটে, নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়। এটা সারা পৃথিবীতে হয় এবং Bangladesh এও হয়েছে এবং হচ্ছে। উপদেষ্টা মাহফুজ আলমের প্রসঙ্গে আপনি বলছিলেন, উনি একটা স্ট্যাটাসে কদিন আগে বলেছেন যে 150টির মতো ঘটনা ঘটেছে যা ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলে দেওয়ার একটা অপচেষ্টা। আমরা লক্ষ্য করছি যে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের সংগঠন গড়ে তোলার বিষয়টি কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা স্বাভাবিকভাবে নিতে পারছেন না এবং এদের কেউ কেউ তরুণদেরকে খাটো করার চেষ্টা করছেন অথবা বাতিল করে দেওয়ার একটা ঔদ্ধত্য দেখাচ্ছেন। এটি কেন হচ্ছে?
আমরা যখন কথা বলি তখন মুরব্বীর মতো কথা বলি, ভালো ভালো কথা বলি। যেমন ধরেন যে রাজনৈতিক দল হবে, হ্যাঁ হতেই পারে গণতান্ত্রিক দেশে, এইটা কিন্তু আমরা বলি। কিন্তু আমি সয়াবিন তেলের ব্যবসা করি। সয়াবিন তেলের ব্যবসা যে কজনে করে বাংলা, এটা কিন্তু একটা সিন্ডিকেট। নতুন তেল নিয়ে যখন আপনি বাজারে যাবেন, কথা বললেই বলবে হ্যাঁ ভাই ভালো হয়েছে, দেশে আরও তেল থাকা দরকার, কিন্তু ওই তেলটা যাতে বাজারজাত না হয় সে ব্যাপারে যা করার তাই করবে, সিন্ডিকেট তাই করবে, এটাই নিয়ম।
সিন্ডিকেট তাই করবে।
এটা নতুন দল করা যেমন অপরাধ নয়, আর রাজনৈতিক দল যারা বাধা দিতে চাচ্ছে সেটাও অপরাধ নয় তাদের দৃষ্টিতে। আর আমার কিন্তু আমি একটা সাধারণ, হ্যাঁ কিন্তু আমি একটা সাধারণ লোক হিসাবে, তৃতীয় ব্যক্তি হিসাবে যদি বলেন, আমার দেখা যে রাজনৈতিক অভিজ্ঞতা, তাতে আমি এই পরিবর্তন চাই।
নতুন Bangladesh এ এটা কেন হবে?
আমি পুরনো বন্দোবস্ত থাকতে চাই না। এখন এদের জন্য আমার কষ্ট হয়। জাতীয় নাগরিক কমিটি বলেন সমন্বয়, কষ্টটা অন্য জায়গায়। ধরেন টোটাল Bangladesh এর জনসংখ্যা 100 জন, আমি তার সুবিধার্থে বলছি 100 জন। তো 100 জনের মধ্যে মনে করেন পিছনে যাদেরকে, যে দলগুলোকে আমরা খারাপ বলছি, সেটাকে যদি পুরনো বন্দোবস্ত যারা, তাতে কিন্তু 60টা লোক চলে গেছে, মানে তাদের ভিতরে 60% সমর্থন আছে, মানে 30-30 করে। আরও যদি ভাগ করি, এখন যে সমস্ত দলগুলা বাজারে বিরাজমান, ইসলামী ফোর্স টোর্স সব মিলাই আরও 10 পাবেন, ওদিকে চলে গেছে, তাহলে 70 জন চলে গেল 100 জনের সংখ্যার মধ্যে, আর থাকে 30 জন। তার থেকে হয়তো ওদের সাথে 10 জন আছে আপাতত, বাকি 20 জন আমরা বা আমাদের সন্তানরা যারা রাজনীতিতে সম্পৃক্ত হয় নাই। আমার প্রশ্ন হচ্ছে তারা এই মার্কেটিংটা কিভাবে করবে? তাদের তো একটা বিশাল মার্কেটিং করা দরকার, কারণ বাজারে অলরেডি এই যে প্রোডাক্টগুলো আছে, একটা প্রোডাক্ট আছে আপনার প্রোডাক্ট, আরেকটা আছে আমার প্রোডাক্ট, এতে তো লোকগুলো অভ্যস্ত হয়ে গেছে। এখন তৃতীয় প্রোডাক্ট মার্কেটিং করবে, সেটার জন্য তাদের সাংঘাতিক কাঠখড় পোড়াতে হবে। এটা গেল একটা দিক। আর দ্বিতীয় দিক হলো যে ফেসিবাদের পুরা অর্গান যে ফেসিজমে ভরা, সেটা যদি আমি ঠিক করতে যাই, number one it will take long time, number two সব কিন্তু ওইভাবে অকুপাই করা। ওই যে বললাম কানাডায় 22 বছর ছিলাম, এখন এখানেও তো 20 22 30 বছর যাবৎ এই আমাদের এই রাজনীতি চলে আসছে। আপনি এই ট্রেডিশন ভাঙতে হইলে it will take a long time.
আপনাকে এই সময়টা কে দিবে, এটা কিন্তু একটা মারাত্মক চিন্তার ব্যাপার। কারণ আপনি যে ভোটগুলো নেবেন, আপনাকে ভোট, কথার কথা বলছি, নাগরিক কমিটি কালকে পার্টি করলো, 2 বছর 1 বছর পর নির্বাচন হইল, ভোটে যখন যাবে তাদের ভোটার কারা? তাদের ভোটার কিন্তু ফেসিজমের লোকও এখানে এসে ভোট দিতে হবে, ফেসিবাদী যারা আছে তাদের থেকেও ভোট এখানে আসতে হবে ভোটে পাশ করতে হলে। সেক্ষেত্রে তাদের শুধু যে দল করতে হবে তা না, তাদের অন্য পেনিট্রেশনও দরকার আমি মনে করি। যেটা সে বলছে, যেমন অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে তরুণ সমাজ আছে যারা সেই সমস্ত দলের অনেক কিছু হয়তো, সেখানেও তাদের কাজ করতে হবে। কাজটা কিন্তু কঠিন, কতখানি করতে পারবে আমি জানি না, কিন্তু করতে পারলে আমি ব্যক্তিগতভাবে খুশি হব। কেননা আমার দেখা অভিজ্ঞতায় আমি এ পর্যন্ত যে সমস্ত রাজনৈতিকভাবে ক্ষমতায় ছিল পরীক্ষিত দলগুলা, তাদের সম্পর্কে খুব ভালো কিছু লিখব এমন কিছু আমি পাই নাই। ইভেন আওয়ামী লীগ যেটা পতিত সরকার গেছে, তাদেরকে যদি আপনারা বলেন তাদের দলের কাউকে ডাইকাই না যে তোমাকে সুযোগ দেওয়া হলো তুমি এই দলটা সম্পর্কে পজিটিভ কিছু লেখো, সব 10 বছর হিস্ট্রি লিখবে, 15 বছরের পজিটিভ কিচ্ছু পাবে না। পজিটিভ পাবে কয়েকটা জিনিস, এই যে পদ্মা ব্রিজ বানাইছে, তারপরে এই যে এলিভেটেড এক্সপ্রেস বানাইছে, তার সাথে কনক্লুশন আসবে কি, এক পদ্মা ব্রিজের নামে 3 পদ্মা ব্রিজের টাকা চুরি করছে। তার মানে আপনি পজিটিভ একটা সেন্টেন্স কারো সম্পর্কে পাবেন না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে চাই তারা আগায় যাক, তারা আগায় যাক। আপনি বলতে পারেন আমার ফিজিক্যাল কোঅপারেশন পাওয়া কঠিন, আমার মেন্টাল কোঅপারেশন আছে। সুতরাং তাদেরকে কঠিন কাজ পার হয়ে যাইতে হবে, কঠিন অধ্যায় তাদের সামনে, সেটা কিভাবে মোকাবেলা করবে এটা তাদের বিষয়।